বন্ধু ছিল রুমমেট সমীরণ বিশ্বাস, ও একুশ সালে ট্যাক্স অফিসার হয়েছে।
আচ্ছা।
ওই আমাকে ফোন করে বললো যে দেখো তোমার রেজাল্ট দিয়েছে ফুড অ্যান্ড সাপ্লাই, তোমার দেখো সিলেকশন হয়ে গেছে, আর Suresh biswas নাম, তুমি রোল নাম্বারটা দেখে কনফার্ম হয়ে নাও। পরে বাড়িতে জানানো, তখন তো আর মানে খুশিতে পুরো চার পাঁচটা খাতা হয়ে গেছিলো আমার লিখতে লিখতে, এবং কিছু কিছু টপিক আমি সেভও করে রাখতাম মোবাইলেই, আর কিছু টপিক আমি খাতায় টুকে নিতাম। ইন্টারভিউটা আমার পুরোপুরি প্রিপারেশান the Hindu, এবং ওটা ওর মতো হেল্পফুল আমার মনে হয় না আর কিছু আছে। এবং যারা ইন্টারভিউ দিতে চায় আমার মনে হয় যে যদি দা হিন্দুটা ফলো করে তার মানে সমস্ত কিছু কভার হয়ে যাবে। তো টপিক আমি যা পেয়েছি বইয়ের মধ্যে আমি সব যে চ্যাপ্টারে সেই চ্যাপ্টারে আমি করে নিয়েছি, প্রতিটা বইয়ের প্রতিটা চ্যাপ্টারে আমি লিখে নিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা, এমসিকিউ এর জন্য কি আলাদা কোনো বই?
শুধু প্রিভিয়াস ইয়ারের বই কিনেছিলাম, তেমন আলাদা কোনো বই আর কিনিনি।
এবার জিওগ্রাফি।
আর জিওগ্রাফিতেও তাই, যদি বই খোলাই বইয়ে প্রথমে এরকম মনে হবে যে নোট, এটাই একটা নোট, যে সব তথ্য বইয়ের মধ্যেই লেখা, যা পেয়েছি পেয়েছি।
আচ্ছা,
আর বইটাই আমি বারবার রিভাইজ করতাম সব কিছু। আর ভূগোলের যে আর একটা বই পড়তাম, এই যে মহেশ কুমার বার্মাল, এটাও খুব হেল্পফুল।
হুম, মহেশ কুমার বর্মন।
আমার বাবা এবং আমার মা দুজনই ছোটোবেলা থেকে মানে দেখে এসেছি, মানে ভীষণ কষ্ট করেছে, দেখতেই পাচ্ছ যে এখানে টিনের ঘর, এবং বাবা আমার বাবা ভ্যান চালাতো, ভ্যান চালিয়ে আমাকে পড়িয়েছে।
হুম, একদম। হুম, আচ্ছা,
আমাকে ছোটোবেলা থেকেও কোনো কোনো কিছু মানে অভাব কোনো কিছুই দেয়নি। আমার মানে একটা গরিব ছেলে হিসেবে যেটুকু চাহিদা আমার সবটুকুই পূরণ করেছে, এবং সেই জন্য মা বাবাকেও অসংখ্য ধন্যবাদ। অনেকে বলে যে রিলেশনশিপে গেলে তার পড়াশোনা নষ্ট হয়ে যায়, কিন্তু সে যদি ভালো হয় এবং তাদের যদি আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকে, আমার মনে হয় না এটা কোনো ক্ষতি করে। সেটা হয়তো পার্সোনাল ম্যাটারে চলে যায়, তাও আমি বলছি। এবং সেও খুব প্রচুর হেল্প করেছে আমাকে। তো আমার খুব
এই রেজাল্টের পর আনন্দের জল চোখে, মানে দীর্ঘ কষ্টের পর তারপর আজকে এই।
বিশাল আনন্দ আমাদের।
Hello everyone, welcome to B M education channel. আজকে আমি এসেছি নদিয়া জেলার বাদকুল্লার, মানে বাদকুল্লার পাশে একটা ছোট্ট গ্রাম, মানে তাহেরপুর বাদকুল্লার মাঝখানে, তাই তো?
বাদকুল্লার মধ্যে আমরা পড়ছি, হ্যাঁ, তাহিরপুর থানার আন্ডারে, হ্যাঁ, নিয়ারেস্ট স্টেশন বাদকুল্লা।
আচ্ছা আচ্ছা, মানে তাহেরপুর থানা আর বাদকুল্লা আর কি নিয়ারেস্ট স্টেশন বাদকুল্লা। আচ্ছা আচ্ছা, আমার বাড়ির একদম পাশেই আর কি বাড়ি, সেখানেই আর কি একজন ক্যান্ডিডেট সফল হয়েছে এবার ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে আর কি। ওনার র্যাঙ্ক আর ওনার নাম সব কিছু ডিটেলস আর কি জানবো। তো আমার সঙ্গে রয়েছে মিস্টার Suresh biswas স্যার, যিনি ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে গ্রুপ এ পদ্ধতিতে সিলেক্ট হয়েছেন। তো স্যার, প্রথমেই আমাদের বিএম এডুকেশন চ্যানেল, সেখানে আপনাকে অনেক welcome জানাই আপনার এই সাফল্যের জন্য।
Thank you, ধন্যবাদ অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ডিটেলসে আসবো, এক এক করে আর কি আসবো।
হুম,
প্রথমে একটু বলবো যে আজকে আপনি সফল হয়েছেন, তাই তো? পাঁচ তারিখ রেজাল্টটা আর কি প্রকাশ হলো বিকাল চারটের পর বা এরকম টাইমে।
হ্যাঁ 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 প্রকাশিত হয়েছে, হ্যাঁ ওই রকম টাইমটা অ্যাবাউট ওইরকম।
হুম হুম। তো কিভাবে আর কি দেখলেন, আর দেখার পরের আর কি অভিজ্ঞতা কেমন ছিল?
ওটা হচ্ছে আমি তখন, আমি তো রেলওয়ে গ্রুপ ডিতে এখন কর্মরত, আমি তখন ওইখানে বস খাওয়া দাওয়া করে জাস্ট বসে একটু রিল্যাক্স করছিলাম। আমার আগের বার যে বন্ধু ছিল রুমমেট সমীরণ বিশ্বাস, ও একুশ সালে ট্যাক্স অফিসার হয়েছে, ওই আমাকে ফোন করে বললো যে দেখো তোমার রেজাল্ট দিয়েছে ফুড অ্যান্ড সাপ্লাই, তোমার দেখো সিলেকশন হয়ে গেছে, আর Suresh biswas নাম, তুমি রোল নাম্বারটা দেখে কনফার্ম হয়ে নাও।
আচ্ছা।
আর আমি তার আগেই দেখে নিয়েছিলাম যে পাঁচশো উনিশ জন যে ডাক পেয়েছে তার মধ্যে Suresh biswas একটাই আছে। তারপর আমি বুঝেই গেলাম, তারপর দেখে কনফার্মও হয়ে নিলাম, হয়ে তারপরে বাড়িতে জানানো। তখন তো আর মানে খুশিতে পুরো নিজের মধ্যে আর ছিলাম না।
হ্যাঁ। আচ্ছা, তো আপনার মানে স্কুল কোন স্কুল এখানে বাদকুল্লা?
এখানে বাদকুল্লা অঞ্জনগড় হাই স্কুলে পড়াশোনা, তারপরে কলেজ আমার শান্তিপুর কলেজে ম্যাথামেটিক্স অনার্স করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে অনার্সের পরে আমি বিএড কমপ্লিট করি, বিএড কমপ্লিট করে বিএডের জন্য ছিলাম এই এসএসসির জন্য, এবং আমি বিএড আমার গ্র্যাজুয়েশনের পর থেকে আমি গ্র্যাজুয়েশন ম্যাথামেটিক্স পড়ানোও শুরু করি।
আচ্ছা আচ্ছা
তারপরে যখন দেখলাম এসএসসির এদিকে খুব বাজে অবস্থা, তারপরে দু হাজার উনিশ থেকে লাইনটাকে চেঞ্জ করতে শুরু করি। শুরু করে তারপরে যে করোনার যে পিরিয়ডটা ছিল ওই সময়টা আমি পুরো সেলফ স্টাডিতে, মানে পুরোপুরি আমি স্টাডি করেছি, ওই সময়টা পুরোটা কাজে লাগিয়েছে, টোটালটাই নিজের পুরোপুরি সেলফ স্টাডিতে করা, কোনো না কোনো টিচারের সহায়তা, না কোনো আমি কোনো ইনস্টিটিউশনে গেছি, না কোনো ডাব্লিউবিসিএস অফিসারের কাছ থেকে ইয়ে নিয়েছি, কিছুই নিইনি। শুধু আমার ওই যে বন্ধু রুমমেট ছিল সমীরণ বিশ্বাস, ওর কাছ থেকে জাস্ট ইন্সপিরেশন, মানে ও হয়েছে একটা আমার মধ্যে একটা জাগলো যে আমাকে বাইশে যে করে হোক আমাকে এবার হতেই হবে, এরকম একটা ইয়ে ইয়ে জাগলো এবং এখন সফল হয়েছি, খুব ভালোও লাগছে। এবং ওই বন্ধুও খুব খুশি যে না আমার দুজন একসঙ্গে একুশ সালে রুমমেট ছিলাম এবং ওর একুশে হলো আমার বাইশে হয়ে গেছে।
আচ্ছা, খুব ভালো লাগলো শুনে ওনার এক্সপিরিয়েন্স, ওনার কি স্কুল, তারপর আর কি লাইফ জার্নি কীভাবে শুরু হলো সেই বিষয়টা আর কি এক এক করে আর কি আমরা জেনে নিলাম। এবার একটু আসবো যে যখন আর কি ডিসিশন নিলেন যে আমি বিসিএস এর জন্য প্রিপারেশন নেব বা আমি আর কি এই বিষয়ে আর কি পড়াশোনা শুরু করব, তখন আর কি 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 আর কি বই আপনার সঙ্গে ছিল?
তখন আমি যখন ইনিশিয়ালি যখন শুরু করি উনিশ সাল থেকে, তখন আমি কিছুই বুঝিনি এই ব্যাপারে, আমার কোনো মানে এক্সপিরিয়েন্স পুরো জিরো, না কারোর কাছে গেছি শুনেছি। এবার আমি প্রথমে জাস্ট আমি একটা এই ইতিহাসের বই কিনেছিলাম, এই সোনালী বানসালের মডার্ন হিস্ট্রি কিনে মোটামুটি একটুখানি পড়াশোনা শুরু করি। তারপরে আমি লক্ষ্মীকান্তটা কিনি, লক্ষ্মীকান্ত কিনে নিজে নিজেই সব কিছু পড়াশোনা শুরু করেছি। প্রথমবার একবার করে বই শেষ করেছিলাম, করে আধ খাপচা কোনো রকম বুঝেছি, কিছু বুঝিনি, এরকম গেছে। তারপরে যখন আস্তে আস্তে আরও দুই তিনবার করে রিভাইজ দিলাম, ব্যাপারগুলো আস্তে আস্তে পরিষ্কার হলো। নিজে কিছু না বুঝলে তখন ক্রোমের সঙ্গে সঙ্গে সার্চ করেছি, সার্চ করে ব্যাপারগুলো আরও ক্লিয়ার করেছি। তারপরে নিতিন সিংহার ইকোনমি বইটা কিনি, ইকোনমি বইটা কিনে ওটাকে তিন চারবার করে রিভাইজ দিই, রিভাইজ দিয়ে তারপরে মোটামুটি সব কিছু আস্তে আস্তে পড়তে পড়তে সব কিছু ধারণা নিজের কাছেই নিজে ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হয়ে তারপরে মোটামুটি একটা জায়গায় চলে আসলাম। আর যে কোনো জিনিস যখন আমি পেতাম সঙ্গে সঙ্গে সেটা আমি গুগলে ক্রোমে সার্চ করতাম, করে সেটাকে আমি সঙ্গে সঙ্গে নোট করে নিতাম, বই হোক যেখানে হোক খাতায় হোক নোট করে নিতাম। এবং ইকোনমি যখন পড়তে যাই আমি নিতিন সিংহানিয়ার বইতে, বইটা তো খুবই অসাধারণ। আমি সবাইকেও বলবো যে যারা ডাব্লিউবিসিএস এর জন্য পড়ছে যদি কোনো নিতিন সিংহানিয়ার বইটা পড়ে, এবং সেটা খুবই অসাধারণ এবং সমস্ত বিষয় এত সুন্দর করে তুলে ধরা মানে স্টুডেন্টদের জন্য খুবই হেল্পফুল।
হুম
এবং আমি ওখানেও দেখেছি ওই বইতে অনেক কিছু টপিক হয়তো কভার করা নেই, আমি সেইগুলো নেট থেকে সার্চ করেছি, সার্চ করে আমার এই যে খাতাতে আমি পুরোপুরি একদম এই খাতাতে পুরোপুরি একদম নোট করেছি, যেগুলো বইয়ে নেই।
হুম
আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখেছি, দেখে দেখেছি যে বই অনেক কিছু মিসিং আছে, সব কিছু ওরা হয়তো ইয়ে কভার করতে পারি না, আমি সেগুলো সবই খাতার মধ্যে কভার করেছি এই খাতাতে।
আমি আবারও বলছি, মানে গতানুগতিক যে ভিডিও তার বাইরে আজকে যেহেতু একদম স্যারের বাড়িতে এসেছি, ওনার যে আর কি খাতা বা উনি কিভাবে প্রিপারেশন নিত, অনেকেই আছে যে এক মানে একটু জানতে চায় যে কিভাবে পড়বো বা কিভাবে নোটস করবো, এই সব বিষয়গুলো থাকবে এক এক করে। ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই তোমরা দেখবে। আমি আসবো ইকোনমির বিষয়টা নিয়ে, তার আগে একটু বলবো যে অপশনাল পেপার কি ছিল?
অপশনাল পেপার ছিল আমার সাইকোলজি।
সাইকোলজি। আচ্ছা, সাইকোলজির জন্য কিভাবে প্রিপারেশন?
সাইকোলজির জন্য আমি একটা বন্ধুর কাছ থেকে একটা নোট নিয়েছিলাম, আর আমার যে বিএডের বই ছিলাম, বিএডের ওই বইগুলো আমার এই সময় এসে কাজে লেগেছে।
আচ্ছা, হুম হুম
বিএডের বিজন সরকারের বই ছিল এবং খুবই হেল্পফুল, খুবই সুন্দর ভাষায় লেখা ছিল, ওই বই পড়েছিলাম। আর আমার সত্যি কথা বলতে গেলে আমি অপশনালটা পুরোপুরি পড়েছিলাম পুরো দুই থেকে আড়াই মাস মতো, তার আগে কিন্তু আমি পড়িনি। আমি ভেবেছিলাম যে বাইশটাও ভেবেছিলাম যে সিডির জন্যই দেবো এবং তেইশে আমি এবির জন্য ইয়ে করবো, কিন্তু তখন আমার সমীরণ তো আগেই বলেছে যে আমার ইন্সপিরেশন, তখন আমার মনে হলো যে না এবার আমাকেও দিতে হবে।
হুম এবিবি হুম
আমি দু মাস থাক আর আড়াই মাস থাক, আমার যেহেতু একটুখানি আমার টাচে আছে বিষয়টা, আমি জানি সাইকোলজি, সুতরাং আমি এইবারই পারবো।
হুম হুম
এবং তখন ওই দু মাস আড়াই মাস আমি মানে খাওয়া দাওয়া সব কিছু ভুলে গিয়ে আমি সাইকোলজিটাকে মানে প্রচুর পড়েছি ওই সময়। আমি একটা টাইম আমার যে বইগুলো আছে ইকোনমি বলো পলিটি বলো বইগুলো পড়তাম, আর একটা রাতের একটা টাইম মানে একটা রুটিন করে নিয়েছিলাম যে এই সময় এই এইগুলো আমি পড়বো।
হুম
এবং সাইকোলজি একটা টাইম এরকম তিন চার ঘন্টা টানা যখন বসতাম, আর তখন হয়তো খাওয়া দাওয়া সব ভুলে যেতাম। আমি যে একটা টপিক হয়তো ধরেছি, মনে করতাম যে না এটা আমি শেষ করেই উঠবো
আচ্ছা, মানে এই ঘরে এখানে বসেই পড়াশোনা?
এইখানেই। হ্যাঁ, এই ঘরেই বসেই পড়াশোনা।
আচ্ছা,
আর তার আর একটা কথা বলতে চাই যে আমার বাবা এবং আমার মা দুজনই ছোটোবেলা থেকে মানে দেখে এসেছি, মানে ভীষণ কষ্ট করেছে, দেখতেই পাচ্ছ যে এখানে টিনের ঘর, এবং বাবা আমার বাবা ভ্যান চালাতো, ভ্যান চালিয়ে আমাকে পড়িয়েছে।
হুম একদম, হুম আচ্ছা,
আমাকে ছোটোবেলা থেকেও কোনো কোনো কিছু মানে অভাব কোনো কিছুই দেয়নি। আমার মানে একটা গরিব ছেলে হিসেবে যেটুকু চাহিদা আমার সবটুকুই পূরণ করেছে, এবং সেই জন্য মা বাবাকেও অসংখ্য ধন্যবাদ। হয়তো না থাকলে আমি এরকম মা বাবা যদি না থাকতো আমি হয়তো আজকে এই জায়গায় পৌঁছাতেই পারতাম না।
আমি রিকোয়েস্ট করবো ক্যামেরাম্যানকে একটু বই আর ইয়েটা দেখাতে, মানে এই ঘর এখানে বসেই পড়াশোনা করে আজকে ডাব্লিউবিসিএস গ্রুপে অফিসার।
এবং
অনেকের মানে ভীতি থাকে, অনেকে ভাবে যে মানে ডাব্লিউবিসিএস হওয়ার জন্য খুব বড় কোচিং সেন্টার বা অনেক বই, অনেক আর কি মানে টাকার প্রয়োজন, বা সরকারি চাকরির ক্ষেত্রে একটা ভিত থাকে যে বাবা সরকারি চাকরি করে ছেলেও আর কি মানে করবে, অন্য কেউ পায় না।
আমাকে সেটা হ্যাঁ পাই না,
তো সেইটা আর কি একদম ভুল প্রমাণ করলেন আপনি।
ভুল প্রমাণ। হ্যাঁ, এই যে আমি নিজে সেলফ স্টাডি করেছি এবং সবাইকে বলবো একটা জিনিস, যে নিজের মধ্যে যদি চেষ্টা থাকে, যে নিজের যদি একটা লক্ষ্য থাকে যে না আমি এই জায়গায় পৌঁছাবো, তোমার মনে কোনো বাধাই বাধা নয়।
হুম হুম একদম।
সে অর্থনৈতিক হোক বা বইয়ের প্রবলেম হোক, তোমার যদি একদমই যদি অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, তুমি যে কোনো টিচারের কাছে যদি যাও, তুমি যদি ঠিকঠাক পড়াশোনা করো, আমার মনে হয় সবাই তোমাকে হেল্প করতে প্রস্তুত। আমি এই যে গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়েছি, আমার বেশিরভাগ মাস্টার আমার কাছ থেকে মাইনে নিত না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমি বলতাম যে আমার বাবা ভ্যান চালায়, আমার বাবার পক্ষে মাইনে দেওয়া সম্ভব নয়, মাইনে নিত না। এবং মাধ্যমিক পর্যন্ত পুরো বইটাও আমাকে স্কুল থেকে প্রোভাইড করতো।
আচ্ছা,
হয়তো সবারই হেল্প ছিল, হেল্প না থাকলে হয়তো আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না।
এবার ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি এই সাবজেক্ট ওয়াইজ যদি আমি বইয়ের কথা বলি, তো সেইটা আর কি কোন বই এর জন্য পড়তে?
আমি পলিটি হচ্ছে লক্ষ্মীকান্ত, আর ইতিহাস মডার্ন হচ্ছে সোনালী বানসাল পড়তাম, আর অ্যানিসেন্ট অ্যান্ড মিডিয়াভেলের জন্য হচ্ছে পুনম দালাল দাহিয়া, আর ইকোনমির কথা তো বললাম। আর এদিকে জিওগ্রাফি হচ্ছে মেনলি ফোকাস করতাম অরবিন্দ কুমার, আর একটা বই আছে, ওটা হচ্ছে, বইটার নামটা এই মুহূর্তে মনে নেই আমার, ওই আর একটা বই আছে, দুটো বই মেনলি ফলো করতাম।
বাংলা, ইংলিশ ডেসক্রিপটিভ এর জন্য।
বাংলা ইংলিশ ডেসক্রিপটিভ, এটা সবাই শুনলে হয়তো বিশ্বাসও করবে না, আমি কোনোদিনও সেইভাবে লিখে কোনোদিনও প্র্যাকটিস করিনি। আমার মধ্যে একটাই জিনিস ছিল যে আমি প্রচুর পড়বো, পড়ার মধ্যে প্রচুর ডেটা থাকবে, আমি যে কোনো তথ্য যদি দেয় আমি যেন ডেটা দিয়ে সেটাকে সুন্দর করে লিখতে পারি। একটুখানি ফরম্যাটগুলো, লেটার বলো যাই বলো, নোটিশ, একটু ফরম্যাটগুলো ঠিক করে দেখেছিলাম, একটু একটুখানি লেখার পদ্ধতিগুলো একটুখানি প্রিভিয়াস ইয়ারের কিনে একটু দেখেছিলাম, জাস্ট ওইটুকু। আর বাকি যা ভেবেছিলাম যে আমি একবারই লিখবো এবং আমার মধ্যে যে ডেটা আছে আমি ডেটাগুলো পুট করবো, এবং ডেটা পুট করে আমি দেখেছি সেখানে আমার নম্বরও ভালো এসেছে। এবং আমি একটা আর একটা এক্সপিরিয়েন্সের কথা বলি, ইন্টারভিউ, যেটা আমার মানে খুবই মানে ভাইটাল এখানে।
হুম
আমি যখন ইন্টারভিউ বোর্ডে যাই তখন পিএসসির ম্যাডাম ছিলেন আর দুজন স্যার ছিলেন। তো আমি ঢোকার পর প্রথমেই আমাকে জিজ্ঞাসা করলো তুমি কী করো, দিয়ে শুরু করলো, প্রথমে ইংলিশে শুরু করলো। টোটাল ইন্টারভিউ আমার প্রায় পঁচিশ মিনিট মতো হয়েছিল, তার মধ্যে খুব বেশি হলে চার থেকে পাঁচ মিনিট হয়তো ইংলিশে কন্টিনিউ হয়েছিল। তখন পিএসসির ম্যাডাম আমাকে প্রথমেই বললেন যে সুরেশ, তোমার স্পোকেন ইংলিশটা একটু উইক আছে। তিনি একটু রেগে গিয়েই বললেন, বললেন তুমি বাংলায় বলো। আমি তখনই ভয় পেয়ে গেছিলাম যে হয়তো আমাকে হয়তো আমি হয়তো এখানেই হয়তো এতটা একটা একটা কম বাজে একটা কমেন্ট শুনলাম ম্যাডামের কাছ থেকে, হয়তো আমার হয়তো এবার মনে হয় হবে না।
হুম
তখন ভিতরের মধ্যে আমার নার্ভাসও ফিল হয়ে যায় প্রচুর। তারপরে ম্যাডাম কোশ্চেন করা শুরু করলো, আমি একের পর এক উত্তর দিলাম এবং আমি তারপরে স্যারেদের কাছে পাস করলো, স্যাররাও একের পর এক কোশ্চেন করলো। কোশ্চেন করা মোটামুটি পনেরো মিনিট অতিক্রান্ত হওয়ার পর মোটামুটি ওই আঠেরো মিনিট মিনিট যখন হয়েছে এরকম একটা টাইম হবে হয়তো, স্যার আমাকে বললেন সুরেশ তোমার নলেজ খুব ভালো, এবং আমি এটা শুনে তখন নিজের মনের মধ্যে মানে এতটা খুশি হচ্ছিল যে ইন্টারভিউ বোর্ড থেকে স্যাররা আমাকে রিমার্ক করছে, যেখানে প্রথমে ম্যাডাম ওই কথা বলে দিলেন। এবং তারপরে আমি রিয়ালাই রিয়ালাইজ করলাম যে যে ল্যাঙ্গুয়েজটা কোনো ম্যাটার না, এতদূর এসেছি আমি তো ইংলিশের নলেজ আছে, কিন্তু প্রথমবার যেহেতু কথা বলছিলাম সেহেতু একটা নার্ভাস ফিল হচ্ছিলো। এবং যেটা আমি সবাইকে বলবো যে ল্যাঙ্গুয়েজটা এখানে কোনো ম্যাটার না, তোমার মধ্যে যদি নলেজ থাকে তুমি তোমাকে কেউ বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। এবং স্যাররা আমি যেখানে বাংলা ইন্টারভিউ দিয়েছি সেখানে থেকে আমাকে মানে ইন্টারভিউ বোর্ড থেকে আমাকে রিমার্ক করেছে যে সুরেশ তোমার নলেজ খুব ভালো। এবং এটা আমি তখন একটা মোটামুটি একটা আশার আলো তখন মনে দেখেছিলাম যে হয়তো এবার হয়তো সিলেকশন হলেও হতে পারে, এবং পরে এখন হয়েছে, এখন খুবই
সিলেকশন হতো। হুম। এমসিকিউ পেপারে কত স্কোর ছিল?
ওই পাঁচশোর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, আর অপশনাল আর অপশনাল সাইকোলজি রে?
সাইকোলজি।
আচ্ছা, অপশনাল বিষয়টা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন কি কোথাও থেকে নেওয়া হয়েছিল না?
ইন্টারভিউর জন্য প্রিপারেশান আমি না কোনো মক ইন্টারভিউ দিয়েছি, এটা আমি বোর্ডেও যে বলেছিলাম। স্যার যখন আমাকে ওটা বললেন আমি বললাম স্যার আমি কোনো মক ইন্টারভিউ দিইনি, এটা আমার প্রথমবার, ওই জন্য আমার ইংলিশ একটু প্রবলেম হচ্ছে। স্যার যখন রিমার্ক করলেন আমাকে যে তোমার নলেজ খুব ভালো, তখন আর আমি মেনলি পড়তাম হচ্ছে দা হিন্দু, এটা আমার খুব হেল্পফুল। আমি প্রায় রেজাল্ট বেরোনোর আগে থেকেই আমি দু মাস আগে থেকে দা হিন্দুটা পড়া শুরু করি এবং দা হিন্দুর জন্য আমি প্রায় চার পাঁচটা খাতা হয়ে গেছিলাম আমার লিখতে লিখতে, এবং কিছু কিছু টপিক আমি সেভও করে রাখতাম মোবাইলেই, আর কিছু টপিক আমি খাতায় টুকে নিতাম।
আচ্ছা
ইন্টারভিউটা আমার পুরোপুরি প্রিপারেশান দা হিন্দু, এবং ওটা ওর মতো হেল্পফুল আমার মনে হয় না আর কিছু আছে। এবং যারা ইন্টারভিউ দিতে চায় আমার মনে হয় যে যদি দা হিন্দুটা ফলো করে তার মানে সমস্ত কিছু কভার হয়ে যাবে, কারণ তার বইয়ের নলেজ তো তার আছে, নাহলে তো এই পর্যন্ত পৌঁছাতে পারতো না। তার যে আউটার নলেজ দরকার সেটা মানে এখান থেকে আমি আমি পুরো ফুলফিল হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে আপনি রেলে জব করছেন, তো এটা আর কি কোন ইয়ারের?
হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার উনিশের নোটিফিকেশান, হ্যাঁ লাস্ট যেটা রিক্রুটমেন্ট।
আচ্ছা, মানে লাস্ট যেটা রিক্রুটমেন্ট হচ্ছে। এখন কোথায় আর কি ডিউটি?
এখন পোস্টিং হচ্ছে শিয়ালদাতে, যে নারকেলডাঙ্গা কারশেড আছে কারশেডে।
আচ্ছা আচ্ছা, কারচেলে আর কি। আর মানে এমনি আপনার পোস্টের নাম কি?
হুম, গ্রুপ ডি, ওখানে হচ্ছে লেভেল ওয়ান পোস্ট, কারশেডে কারশেডেই পোস্টিং।
আচ্ছা। হুম। ওখানে।
হ্যাঁ, হেল্পার হিসেবে বলা হয় যেটাকে, হেল্পার।
আচ্ছা, তো সেখানে আপনি মানে জব করার পাশাপাশি আর কি পড়াশোনা, এটা কি আহ, কখনো মানে মনে হয়েছে কখনো যে ঠিকঠাক হচ্ছে না বা মানে চাপ খুব এরকম কিছু?
না, আমার এরকম কিছু মনে হয়নি, কারণ আমার লক্ষ্যটাই ছিল যে এটা আমি করবো, সে আমার যত কষ্ট হয় এবং কোনো কষ্টটাকে আমি কষ্ট মনে করতাম না। যেমন লক্ষ্য রয়েছে যে মানুষের যদি একটা লক্ষ্য থাকে তার কাছে মনে হয় না যে কোনো কষ্টই কষ্ট, সে যদি সেই জায়গায় পৌঁছাতে চায়।
আচ্ছা।
এবং আমি স্টুডেন্টদের বলবো তোমরা যেখানেই থাকো না কেন বা যেই সিচুয়েশানে থাকো না কেন, তোমাদের মধ্যে যদি ইচ্ছা থাকে যে আমি ওই শিখরে পৌঁছাবো, অবশ্যই পারবে পৌঁছাতে। কিন্তু লক্ষ্যটা একদম স্থির রাখতে হবে যে এই দিক থেকে নড়া যাবে না, আমার লক্ষ্য এটা, আমি এইভাবে ফোকাস করে চলবো।
একদম। আচ্ছা, খুব ভালো লাগলো স্যারের সাথে কথা বলে। আমি ফিউচার আর কি লাইফের জন্য আর কি অনেক অভিনন্দন জানাবো। আহ, আমার একদম শেষ প্রশ্ন, তারপরে আমি বইয়ের যে বিষয়গুলো যারা আর কি মানে একদম নতুন করে শুরু করছে তাদের আর কি হেল্প হবে ওইটা। তো আমি লাস্ট প্রশ্ন এটাই করব যে আহ, এই যে তাহেরপুর বা বাদকুল্লা এই যে অঞ্চলের যারা আর কি ভিডিওটা দেখবে, অনেকে আছে আপনার গ্রামেরও অনেকে আছে যে আপনি একদম প্রথম আর কি এ গ্রুপ অফিসার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে। হ্যাঁ, এই গ্রামে, হ্যাঁ এখনো পর্যন্ত হয়নি কেউ।
আচ্ছা, তো এই আপনাকে দেখে যারা আর কি অনুসরণ করে যারা আর কি মানে ফিউচারে আর কি পরীক্ষা দেবে তাদের জন্য কি বলবেন যে গ্র্যাজুয়েশন বা এইচএস এর পর কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত?
প্রিপারেশন নেওয়া উচিত আগে, যেহেতু আমি নিজে শুরু করেছি এবং এবং নিজে শুরু যখন পড়া শুরু করেছি, আমার একটা বছর বলতে গেলে প্রায় লসই হয়েছে আমার ব্যাপারটা পুরো বুঝতে বুঝতে। এবার তারা যদি ধরুন আমার মতো বা কারো কোনো স্যারের কাছে গিয়ে যদি একটু যদি নিয়ে মানে সাজেশন নিয়ে নেয় যে কীভাবে কি শুরু করব, তাহলে হয়তো তাদের জন্য হেল্পফুল হবে।
হুম
এবং তারপরে পড়ার স্টাডিটা হচ্ছে নিজের কাছে, একজন টিচার তাকে শুধুমাত্র পথ দেখাতে পারে যে আমি যেমন হয়েছি, এবার আমার স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি যেটা আমি হয়তো তাকে বললাম যে এইভাবে এইভাবে শুরু করো, তারপর সে যদি তার মধ্যে যদি লক্ষ্য থাকে অবশ্যই সে পারবে।
হুম হুম
এবং কেউ যদি আসে তাকে অবশ্যই ভালো রিকমেন্ডেশনই দেবো যে কীভাবে কী শুরু করতে হবে কিনা।
একদম একদম অবশ্যই। হুম
আমি একটা কথা বলবো স্টুডেন্টদের উদ্দেশ্যে, আমি সবসময়ের জন্য বই ফোকাস করতাম, না কোনো নোটস, না কোনো কিছু, না কোনো নোটসের পিছনে ছুটেছি, না কারো কাছে বলেছি যে কোনো নোটসের কথা। আমার যে বই আছে আমি একাধিকবার বই রিভাইজ করতাম, হয়তো আমার এক এক বই হয়তো পনেরো কুড়ি বারও হয়তো শেষ হয়ে গেছে, এবং সমস্ত বিষয়ের উপর। এবং আমি বাদকুল্লায় আরও দুজন হয়েছে, আমাদের আর তিনজন সিলেকশন হয়েছে, তার মধ্যে সৌতন চক্রবর্তী উনি রেভিনিউতে হয়েছেন, এবং অনেকের সঙ্গে কথাবার্তা বলেছি। এবং আমি যে বই এতবার পড়েছি, আমার মধ্যে যে নলেজ রয়েছে, এবং অনেকেই বলেছে যে সুরেশ তুমি প্রচুর পড়াশোনা করো, এবং আমিও বলবো সবাইকে যে কেউ যদি একটা বই, যে কোনো একটা ভালো বই সে যদি বুঝে যদি বারবার যদি রিভাইজ করে, এবং তার মধ্যে নলেজের ডেপথ অটোমেটিক চলে আসবে এবং চলে আসবে এবং সে সেই জায়গায় অবশ্যই পৌঁছাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাদের বিএম এডুকেশন চ্যানেলের সময় দেওয়ার জন্য।
Thank you.
আমি লাস্ট একবার বলবো, মানে আজকে যে আপনি সফল, তো আপনি মানে এই এর পেছনে কাদের অবদান আর কি রাখবেন?
অবদান অবশ্যই আমার মা বাবা আর আমার যা টিচার ছিল তারাই। এবং আমি আর একটা কথা বলতে যাবো যে আমার একুশ সালে যখন করোনার মধ্যে তখন আমি রিলেশনশিপে আসি, এবং তার সঙ্গে আমার রিসেন্টলি রেজিস্ট্রি হয়ে গেছে, এবং তারপরে পরীক্ষা বাইশ সালের পরীক্ষা যেটা মেন্স, সেটাও তারপরে তার সঙ্গে রিলেশন আসার পরই হয়েছে, ইন্টারভিউ হয়েছে, এবং সেও হেল্পফুল অবশ্যই। অনেকে বলে যে রিলেশনশিপে গেলে তার পড়াশোনা নষ্ট হয়ে যায়, কিন্তু সে যদি ভালো হয় এবং তাদের যদি আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকে, আমার মনে হয় না এটা কোনো ক্ষতি করে, সেটা হয়তো পার্সোনাল ম্যাটারে চলে যায়, তাও আমি বলছি। এবং সেও খুব প্রচুর হেল্প করেছে আমাকে, তো আমার পড়াশোনার জন্য এবং আমাকে টাইমের জন্য। কখনো আমি হয়তো তার কাছে টাইম চেয়েছি, কখনো বলেনি যে না তোমাকে এটাই এই টাইম দেওয়া যাবে না, তোমার সঙ্গে এরকম করা যাবে না, সমস্ত কিছু থেকে হেল্প করলাম। তাকেও অসংখ্য ধন্যবাদ এবং সবাইকেই।
ওনার যে বইগুলো, ঠিক আছে, বইগুলো কিভাবে পড়তেন, বিশেষ করে তার আর কি স্টাডি ম্যাটেরিয়ালসগুলো কি ছিল সেই বিষয়ে। প্রথমে ইন্ডিয়ান পলিটি।
ইন্ডিয়ান পলিটি, এবং আমি যখন পড়েছি এখানে কোনো চ্যাপ্টারই বাদ দিইনি।
আচ্ছা,
দেখুন দেখো এই যে এখানে প্রথম খুলতে ফান্ডামেন্টাল রাইটটাই বেরোলো, এখানে মোটামুটি যা পড়তাম আমি আন্ডারলাইন করতাম, কিছু কিছু জায়গায় আমি হাইলাইটার দিয়েও হাইলাইট করেছি। এবং আর্টিকেলগুলো জন্য যখন পড়তাম, এখন যখন যখন কোশ্চেন দেখবেন যে আর্টিকেলের মধ্যে থেকে যেমন ষোলোর এ বি সি ডি থেকে কোশ্চেন করছে, আমি এরকম সবই পড়েছি এখানে। এবং আমার একটা ইয়ে বইতে আমি এবং আমি কনস্টিটিউশনের একটা পিডিএফ ডাউনলোড করেছিলাম, করে এখানে পঁচিশের এক, যেমন পঁচিশের এক, দুইয়ের এ, পঁচিশের দুইয়ের বি, সব বইয়ের পাশে লিখে রেখেছি আমি, যাতে আমার পড়তে আর্টিকেলগুলো আলাদা করে পড়তে না হয়। যেমন থার্টি টু টু থ্রি টোয়েন্টি থ্রিতে গেলে টোয়েন্টি থ্রির ওয়ান, টোয়েন্টি থ্রির সমস্তগুলো ওইভাবে লিখে রাখা হয়েছে, বই লিখে রেখেছি। যেমন নাইনটি ওয়ান
হুম
nine two ninety two sub clause ninety three, সব বইয়ের পাশাপাশি লিখে রেখেছি যাতে আমার পড়তে যাতে প্রবলেম না হয়, এবং কিছু কিছু জায়গা হাইলাইটও করে রেখে দিয়েছি, এবং সমস্ত চ্যাপ্টারগুলো একই রকম করে করা, এবং পার্লামেন্টটাও একই রকম, সব জায়গায় আর্টিকেল লিখে রেখে লিখে রেখেছে।
হুম হুম।
তো আলাদা করে আমাকে পড়তে নয়, বই যখন একবারে পড়বো আমার যাতে সব কিছু যাতে একবারেই যাতে রিভিশন হয়ে যায়।
আচ্ছা, মানে এক্সট্রা কোনো খাতা নেই, যা সব বইয়ের মধ্যে।
যা সব বই যা লেখালেখি আমার যা করা হয়েছে বইয়ের মধ্যে, আমি এমন কোনো পোর্শনই পড়ার সময় কোনো কিছু বাদ দিইনি, আমি সবই পড়েছি যে আমি সব জায়গা থেকেই পড়বো, সমস্ত জায়গা।
আচ্ছা।
অনেকে আছে বই পড়ার সময় তো সাজেশন করে না টিচারদের অনুযায়ী যে এই জায়গা থেকে কোশ্চেন আসে না, তুমি এই জায়গা থেকে পড়ো, পড়বে না, কিন্তু আমি ওই রকম কিছু করিনি, এবং এবং বইয়ের সমস্ত জায়গাটাই পড়েছি আমি।
হুম হুম। পড়বে না, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, এটা ইন্ডিয়ান পলিটিক্যাল এবার।
ইন্ডিয়ান পলিটি, হ্যাঁ।
হ্যাঁ।
তো এবার হিস্ট্রি বইটা বলি, এবং মডার্নটা মেনলি হচ্ছে সোনালী বানসালি পড়তাম আমি।
আচ্ছা।
এবং এই সোনালী বানসালি বইয়ের আমার বই যদি খোলা যায় দেখা যায় প্রথমেই নোট দিয়ে, মানে বইটা একটা নোট হয়ে গেছে আমার, বইটা পড়তাম এবং বই যা এক্সট্রা তথ্য আমি যা পেতাম বইয়ের মধ্যে লিখে রাখতাম, যে চ্যাপ্টারের তথ্য আমি সেই চ্যাপ্টারে লিখে রাখতাম, কিছু সামনেও লেখা আছে, বাংলা ইংলিশ মিশিয়ে লেখা আছে, পুরো বইতেই লেখা আছে। বইয়ের মধ্যেও যদি খোলা হয় যে কোনো জায়গা খুললে যেখানে আমি পেয়েছি, যেখানেই পাওয়া গেছে সেখানেই আমি যা তথ্য যেখানে যা মিলেছে বইয়ের মধ্যে সব লেখা আছে তথ্য।
হুম। আচ্ছা। হুম হুম।
যে
মানে প্রথমে আর কি কি করতে হবে, মানে প্রথমে একবার পড়ে নিলাম।
প্রথমে আগে বইটা আমি আগে আমি চার পাঁচবার পড়েছি, একই বই পড়ে গেছি, তখন আমি না অনলাইন কিছু দেখেছি না কোশ্চেন সলভ করেছি। প্রথমে আগে পড়েছি আমি, পড়ে তারপরে কোশ্চেন সলভ করেছি, কোশ্চেন সলভ করে ব্যাপারগুলো বুঝেছি, তারপরে আরও অনলাইন থেকে ক্রোমে জাস্ট গুগল থেকে সার্চ করে আমি কোশ্চেন সলভ করেছি।
আচ্ছা। হুম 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 হুম।
তারপর যখনই কিছু এমন টপিক মনে হয়েছে যে আমি এগুলো জানি না, যত টপিক আমি যা পেয়েছি বইয়ের মধ্যে আমি সব যে চ্যাপ্টারে সেই চ্যাপ্টারে আমি করে নিয়েছি, প্রতিটা বইয়ের প্রতিটা চ্যাপ্টারে আমি লিখে নিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা, এমসিকিউ এর জন্য কি আলাদা কোনো বই?
শুধু প্রিভিয়াস ইয়ারের বই কিনেছিলাম, তেমন আলাদা কোনো বই আর কিনিনি।
এবার জিওগ্রাফি।
আর জিওগ্রাফিতেও তাই, যদি বই খোলাই বইয়ে প্রথমে এরকম মনে হবে যে নোট, এটাই একটা নোট, যে সব তথ্য বইয়ের মধ্যেই লেখা, যা পেয়েছি পেয়েছি।
আচ্ছা।
আর বইটাই আমি বারবার রিভাইজ করতাম সব কিছু। আর ভূগোলের যে আর একটা বই পড়তাম, এই যে মহেশ কুমার বার্নওয়াল, এটাও খুব হেল্পফুল, দুটো পাশাপাশি রেখে পড়তাম।
হুম। মহেশ কুমার বর্মন।
আর আমার মেন ফোকাস ছিল হচ্ছে এইটা অরবিন্দ কুমার, এটাও খুব খুবই হেল্প করেছে আমাকে।
হুম।
প্রথমে এই বইটা কেনা হয়েছিল, পরে এটা কিনেছি, এটা এটাতেও যতটা তথ্য পেয়েছি নিয়েছি, নিয়ে দুটো কম্বাইন করে পড়েছি।
আচ্ছা, এবার ইকোনমি।
এবং যে হ্যাঁ, এবং ভূগোলের জন্য আর একটা কথা বলবো যে সবাই যেন এটাও একটু ফলো করে, কার্তিক চন্দ্র, এটা অবশ্যই ইম্পর্টেন্ট।
হুম। কার্তিক চন্দ্র মণ্ডল স্যারের।
এটা এটা পড়লে কি হবে, তো ধারণা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, কোথা থেকে কি নদ নদী বলো যাই বলো না কেন, প্রচুর ধারণা ক্লিয়ার হয়।
হুম।
এবং এই বইটা আমাদের কিছু তথ্যের জন্য এই বইটা দরকার হয়, পশ্চিমবঙ্গের ভারতের কিছু তথ্যের জন্য, যে তথ্যগুলো সব তথ্য আমরা এই বই পাবো না।
আচ্ছা। আচ্ছা,
আর ইকোনমি হচ্ছে এই যে আগেও বলেছি, এই যে নিতিন সিংহানিয়া, এখানে যা তথ্য, এখানে আর বইয়ে কিছু লিখিনি, বইটা পড়েছে, যা তথ্য আমি এক্সট্রা যা মনে হয়েছে সব আমি খাতায় নোট করেছি।
হুম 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 আচ্ছা, খাতা আমি একদম প্রথমে যেতে বলবো, একটু খাতার আর কি প্রথম ফার্স্ট পেজ।
খাতা
আচ্ছা, এখান থেকে শুরু করো।
ফার্স্ট পেজ, এখান থেকে আরেকটা খাতা আছে, ওটা বের করতে হবে, তাহলে এখান থেকে ফার্স্ট পেজে লিখি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই যে ফার্স্ট পেজ, আরেকটা খাতা ছিল, সেটা আমি আরেকটা খাতা করেছি ওটা, ঠিক আছে।
হুম
এই যে এখান থেকে যা পেয়েছি আমি তথ্য, যেগুলো আমাদের এই বইয়ে নেই, মন বইয়ে আমি পাইনি, যেগুলো যেগুলো কোশ্চেন সলভ করার সময় বা কিছু কোনো কিছু হয়তো ডিটেলসে কিছু জানতে গিয়ে যখনই কোনো টপিক পেয়েছি সব কিছু আমি এখানে এই খাতার মধ্যে লিপিবদ্ধ করে রেখে দিয়েছি। যে ন্যারো ব্যাঙ্কিংয়ের ধারণা যখন পড়তে গেছি, ইউনিভার্সাল ব্যাঙ্কিং, এগুলো বইয়ের মধ্যে নেই। তারপরে এনইএফটি, তারপর হচ্ছে আরটিজিএস, এগুলো বইয়ের মধ্যে নেই।
হুম হুম
এগুলো আমি যা পেয়েছি, এরকম প্রচুর আছে, আইএমপিএস, সব কিছু আমি খাতার মধ্যে নোট করে রেখে দিয়েছি।
ঠিক আছে।
আর সায়েন্সটা তো মেনলি হচ্ছে ইলেভেন টুয়েলভের বইটা ফলো করতাম, যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, ওটাই করতাম।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর ম্যাথটা বলতে গেলে আমি কোনোদিন ম্যাথ প্র্যাকটিস করতাম না, যেহেতু ম্যাথের স্টুডেন্ট, আমার ওই লেভেলের অঙ্ক করতে ভালো লাগতো না, ওই জন্য ম্যাথের স্কোরটা আমার কম আসতো। এবারও হয়তো একশো সাত কি আট পেয়েছিলাম, কিন্তু আমি কোনোদিনও প্র্যাকটিস করতাম না, যা হতো ওটা পরীক্ষায় গিয়ে দেখতাম। কেন করতাম না, ওটা আমার মানে একটা ইগোই বাড়তো নাকি আমি সেটা বলতে পারবো না, আমার কখনোই ভালো লাগতো না করতে, এবং আমি কোনোদিনই করিনি। ম্যাথটা পুরোপুরি সেন্টারে গিয়ে করতাম, কিন্তু আমি সবাইকে সাজেশন করবো এটা যেন না করে, ম্যাথটা যদি কেউ প্র্যাকটিস করে ওটা পুরোপুরি প্র্যাকটিসের উপর, এটাই খুব ভালো স্কোর করা যায়, মোটামুটি একশো দেড়শো একশো ষাট স্কোর করাই যায়। এটা যেন আমার মতো ভুল কেউ না করে। আমার ম্যাথেরটার জন্য আমার টোটাল স্কোরটা কমে যেত।
আমি একদম ভিডিও শেষে চলে এসেছি, আর স্যার, স্যারের বাবা এবং মা দুজনেই পাশে বসে আছে। আমি একটু যেটুকু জিজ্ঞেস করবো যে কেমন লাগছে আজকে এই রেজাল্টের পর?
আজকে রেজাল্ট
আনন্দের জল চোখে, মানে দীর্ঘ কষ্টের পর তারপর আজকে এই।
বিশাল আনন্দ আমাদের, বিশাল আনন্দ হয়েছে। খুব গর্ববোধ করি আমার ছেলের জন্য।
আচ্ছা, একটু হ্যাঁ একটু একটু বলবো যে আরও পাঁচ দশ বছর আমি যদি পেছনে ফিরে যাই, তো আপনি কষ্ট করে আর কি কাজ করে তারপর এসে আর কি ছেলের জন্য আর কি বই খাতা এগুলো আর কি কিনে দিতেন। আজকে মানে ডাব্লিউবিসিএস গ্রুপ এ ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় পোস্ট আর কি সিলেক্টেড। তো কি বলতে চান যে যারা আর কি নেক্সট আর কি যারা প্রিপারেশান নিচ্ছে বা নিচ্ছে তাদের জন্য কি বলতে চান? অনেকে আছে অর্থের অভাবে ছেড়ে দেয় পড়াশোনা, মানে বাইরে চলে যায়।
আমি যতদূর জানি, যদি ছেলে ভালো হয় আর বাবা মা যদি একটু চেষ্টা করে, সবই হয়ে যায়, সবই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, লাস্ট তুমি কিছু বলো একদম।
আর কি বলবো, মা বাবা রয়েছে, মা বাবা তো বললো, আমি বললাম, এবং মা বাবা না থাকলে আমি কোনোদিন এই জায়গায় আসতে পারতাম না।
হ্যাঁ
এবং বাবা আমি দেখেছি ছোটোবেলা থেকে ভ্যান চালাতে এত কষ্ট করতো, মানে এটা ধারণার বাইরে, প্রচুর কষ্ট করতো, এবং তার জন্য তো মা বাবাকে অসংখ্য অসংখ্য মানে শতকোটি প্রণাম।
আচ্ছা, আর এই ভিডিওর জন্য আর কি অনুপ্রেরণা জগত অমৃত, অমৃতই আর কি অনেক আগে কি বলেছিল একবার?
হ্যাঁ হ্যাঁ বলেছিল অনেক আগে এরকম, হ্যাঁ হওয়ার পরে আশা, হ্যাঁ অমৃত আগেই বলে রেখেছিল যে এরকম একটা আশা আমার একজন আছে, মামা তুই যেদিনই বিসিএস অফিসার হবে আমি সেদিনই ওকে নিয়ে আসবো।
আচ্ছা, যে এরকম সিলেক্ট হওয়ার পর মানে এটা একটা আশা একদম।
আমি বললাম ঠিক আছে নিয়ে আসবি। তারপরে যেদিনই রেজাল্ট হলো জানতে পারলো সেদিনই আমাকে বলছে মামা বল ওকে কবে নিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে দুদিন যাক, তারপরে ফোন করবি, তারপরে নিয়ে আসবি।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
হুম।